সম্মানিত দর্শক, আগে বলে নিই যে গানটি বাজলো একটু ভিন্ন টিউনে, এখন টিউনটা একটু ভিন্ন। যদি খুব সহজে দোতারা বাজনা শেখার জন্য দোতারার টুকাগুলি আগে শেখার প্রয়োজন, কেমনে টুকাইলে তাল হয়, তো সেগুলো সহজ উপায়ে শেখার জন্যে আগে যে গানের যে টুকা, যে তালের ছন্দ, সেই টুকাগুলি আগে শেখার প্রয়োজন। তো পাগল মন গানটির টুকাগুলি কোন টুকা আমি বাজাইছি সেটা আপনাদেরকে একটু বোঝানোর জন্য চেষ্টা করব, সেটা ফলো করেন। এই টুকাটা যদি আপনার হাতে না উঠে তাহলে এই ছন্দ আপনি বাজাইতে পারবেন না, এই গানটা এইভাবে লাগবে না, ভিন্নভাবে লাগবে। তো এই দোতারা বাজানোর জন্য এই টুকাটা আগে বেশি প্রয়োজন, তালের ছন্দ ওঠানো, সেটা একটু প্র্যাকটিস করেন। ফোর বিট, চার মাত্রা কাহারবা তাল, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। যদি সিঙ্গেলে টোকানো হয় এক দুই তিন চার, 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 এক দুই তিন চার। তো এটার স্বরলিপিটা হাতে কেমনে উঠাবেন গান উপযোগী, সেটা স্বরগুলি ব্যবহার হচ্ছে আগে বুঝতে হবে। সে স্বরগুলি হচ্ছে গা কোমল এবং নি কোমল, আর নিচের অক্টেভে ধা কোমল। তো সারে গামাটা, এই রাস্তাটা একটু যেন নোটেশনগুলি একটু ফলো করেন আর টোকাটা। আমি যে জিনিসটা দেখাবো এটা যদি আপনি হাতে উঠাইতে পারেন, এই গানটা আশা করি আপনি অনেকটাই বুঝবেন এবং বাজাইতে পারবেন। ফলো করেন। এই জিনিসটা যদি আপনি আমার সাথে সাথে প্র্যাকটিস করে উঠাইতে পারেন, তাহলে আপনি অবশ্যই এই গানটা বাজাইতে পারবেন, এটাই আশা রাখি। টোকাটা আগে ক্লিয়ার হাতে উঠাবেন এবং কমেন্ট করবেন, জানাবেন। কোনো বিষয়ে জানতে ইচ্ছা থাকলে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী টিউটোরিয়ালে আপনাদেরকে এই গানটা সম্বন্ধে বিস্তারিত আরও বোঝানোর চেষ্টা করব।